হাত পা মেনিকিউর পেডিকিউর করতেছি ঘরোয়াভাবে, যা পার্লারে নেয় হাজার হাজার টাকা। আপনারা চাইলেও ঘরোয়াভাবে হাত পা মেনিকিউর পেডিকিউর করে নিতে পারেন, একদমই হাতের কাছে থাকা দুই তিনটা উপকরণ দিয়ে। মেনিকিউর পেডিকিউর করে নেন মাত্র পাঁচ মিনিটে ঘরোয়াভাবে। অনেকেই আছেন পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ করে হাত পা মেনিকিউর পেডিকিউর করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি আমার। এখানে কুসুম গরম পানি নিয়ে নিলাম। কুসুম গরম পানিতে এখন দিয়ে দিব এক চামচ পরিমাণ লবণ। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ। এখন দিয়ে দিব এক চামচ পরিমাণ যে কোনো শ্যাম্পু। শ্যাম্পু দিয়ে দিলাম এক চামচ পরিমাণ। এখন দিয়ে দিব লেবুর রস এক চামচ পরিমাণ। এই যে লেবু নিয়ে নিলাম, লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দেওয়া শেষ। এখন হচ্ছে হাত পা চার পাঁচ মিনিট ডুবিয়ে রাখবো এই পানির ভিতরে। যারা হাত পা এবং হাত পায়ের নখ সুন্দর করতে চান তাদের জন্য এই মেনিকিউর পেডিকিউরটি অনেক গুরুত্বপূর্ণ। এই মেনিকিউর পেডিকিউরটি পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচ না করে ঘরোয়াভাবে বাসায় করে নিন। এখন হচ্ছে আমার তো হাত দিয়ে যেহেতু মোবাইল ধরতেছি, ভিডিও করতেছি, সেহেতু হাত ভিজানো সম্ভব না। আপনাদেরকে একটু পাওটা ভিজিয়ে দেখিয়ে দিই। এইভাবে জাস্ট পাওটা কিছুক্ষণ পাটা এভাবে ভিজিয়ে রাখলাম পাঁচ থেকে ছয় মিনিট। আপনারাও ভিজিয়ে রাখবেন। হাত পা ম্যানিকিউর করলে হাত পা ভিজিয়ে রাখবেন। আপনারা যদি হাত ম্যানিকিউর পেডিকিউর করেন তাহলে হাত ভিজিয়ে রাখবেন এভাবে, আর পা করলে পা ভিজিয়ে রাখবেন। দেখেন আমার পাটা কিন্তু এখানে একটু কালচে কালচে দেখা যাচ্ছে। কতক্ষণ পরেই হাজার হাজার টাকার ম্যানিকিউর পেডিকিউর বাসায় বসে মাত্র দশ মিনিটেই করে নিতে পারেন ঘরোয়াভাবে। দেখতেই থাকুন ভিডিওটি, আশা করি উপকৃত হবেন। আর আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আর যারা হারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো এবং লাইক করে দিবেন, এবং ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যেহেতু এমন নতুন নতুন ভিডিও দেখতে পান। পাঁচ ছয় মিনিট ভিজানো শেষ। এখন নিয়ে নিলাম আমি একটা ব্রাশ। এখন ব্রাশ দিয়ে ভালোভাবে এইভাবে ডলে নিব। এই যে দেখেন, এই ডলার আগের মানে পাটা দেখেন কি কালার, আর ডলার পরে দেখেন কি কালার দেখা যাচ্ছে। এভাবে ভালোভাবে ব্রাশ দিয়ে ঘষে নিতে হবে সব জায়গায়। দেখেন ডলা শেষ। এখন দেখেন পায়ের কালারটা কত সুন্দর হয়েছে। যে পাশেরটা দেখাই এখন, দেখেন কত সুন্দর হয়েছে। এবার ভেবে দেখেন এক দেড় হাজার টাকার মেনিকিউর পেডিকিউর বাসায় করলে কত উপকৃত হবেন।